আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? বিচারপতি মানিক সে ধরা পড়েছে। সে হাসপাতালে কেন? সে যখন ধরা পড়েছে বর্ডার গার্ডে, তখন বর্ডার গার্ডের ওই পাশ থেকে তাকে কেউ আক্রমণ করেছে। দুইজন ব্যক্তি বা নৌকায় যখন সে প্রতারণার শিকার হয়েছে, তখন তার উপরে আক্রমণ হয়েছিল এবং সে তাতে কিন্তু অসুস্থ হয়ে পড়েছিল। পরবর্তী সময় বিজিবি যখন তাকে গ্রেফতার করে, গ্রেফতার করে যখন নিয়ে আসে, তখন কিন্তু হাইকোর্ট থেকে ঢোকার সময় পুলিশের চারপাশে নিরাপত্তা থাকে, সেই অবস্থায় তার উপরে তার উপরে ডিম নিক্ষেপ করা হয়, কিল ঘুষি দেওয়া হয়। হ্যাঁ, এতে সে আহত হয় এবং দেখেছি যে চারপাশ থেকে ডিম মারা হয়েছে, ই মারা হয়েছে। আসল কথা হচ্ছে, একজন আসামি যখন গ্রেফতার হয়, সে তার উপরে অনেক মানুষের রাগ রয়েছে, অনেক মানুষের ক্ষোভ রয়েছে এবং আওয়ামী লীগেরও কিন্তু তার উপরে ক্ষোভ রয়েছে, রাগ রয়েছে। কিন্তু একজন ব্যক্তি যখন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে চলে যায়, তখন তাকে মারার কোনো ধরনের আইন নেই, কোনো ধরনের বৈধতা নেই যে তাকে মারবে, ঠিক আছে? তাকে মারা মারার উচিত নয়। তখন তখন সে আইন শৃঙ্খলা, দেশের যে আইন আছে, সে যে অপরাধ করেছে সেই অপরাধ অনুযায়ী তার বিচার হবে এবং তা সে সেই শাস্তি সে ভোগ করবে। কিন্তু এমনি আইন শৃঙ্খলা বাহিনীর যখন তাকে গ্রেফতার করে, তখন কিন্তু এটা মারার কোনো সিস্টেম কিন্তু নেই। কিন্তু আমরা ইদানিংকালে হাইকোর্টের সামনে দেখছি যে এরকম মারা হচ্ছে, আসামির কোনো নিরাপত্তা নেই বা এই নেই। এটা নিরাপত্তা আরও জোরদার করতে হবে, আর কঠোরভাবেই করতে হবে। এটাই আপনাদের কাছে আমার আবেদন থাকবে। সবাই সুস্থ থাকবে।